দেখো অরিজিনাল ইলিশ এটা কত করে? তেরোশো করে। কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো দাদা লাইনে?
দুই ঘন্টা হয়ে গেল,
বন্ধুরা এই মুহূর্তে আমি পৌঁছে গেছি দলুয়া মাছের বাজারে। এই দলুয়া মেলাটা কিন্তু মাছের বাজারের জন্য বিখ্যাত বন্ধুরা, বিশাল বড় বড় মাছ পাওয়া যায় এখানে। তো চলো এবারের মেলায় কি কি মাছ উঠেছে সেগুলো দেখে আসি। এই দেখো বন্ধুরা মাছের দোকানে কি ভিড়, দাদারা মাছ নিবে সবাই। কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো দাদা লাইনে?
দুই ঘন্টা হয়ে গেল,
এখনো মাছের লাইনে আছো না?
লাইনে আছি। হুম, চিতল চিতল আটশো টাকা কেজি,
কি মাছ নিবা? কি মাছ? চিতল নিবে। দেখো আটশো টাকা কেজি বন্ধুরা। দেখো চিতল মাছ কি সাইজ, একটা কত কিলো হবে ওজন?
একটা হয়ে যায় মনে হয় পাঁচ কেজি।
দেখো পাঁচ থেকে ছয় কেজি ওজনে হবে চিতল মাছ। দাদা দাঁড়িয়ে আছে দু ঘন্টা থেকে, এখনো পাইনি। কি মাছ এটা?
এটা শঙ্কর মাছ।
শঙ্কর মাছ না? দেখো বন্ধুরা কত বড় শঙ্কর মাছ, এটা সাইজ দেখতে পারছো যে কত বড় ছিল, ভাবো তাহলে একবার যখন গোটা ছিল।
এটা কি আমার?
কত করে কত করে দিচ্ছে মাছ?
এটা পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা কিলো না? ও তো এই দাদা নিচ্ছে।
সকাল সকালে ছিল চারশো টাকা, এখন লোক আসছে তাই দাম বেড়ে গেছে একশো টাকা।
ও একশো টাকা বেড়ে গেছে। ঠিক আছে চলো দেখি সামনে। এই দেখো বন্ধুরা এখানে কত বড় বড় আর মাছ রয়েছে। এটা দাদা এটা কত কিলো হবে? এটা কত কিলো হবে? এটা বিয়াল্লিশ কিলো। কত করে এটা? দেখো বন্ধুরা সাতশো টাকা কিলো। কি বড় সাইজের আর মাছ, বিয়াল্লিশ কিলো, ভাবতে পারছো কত বড় হবে? দেখো সাতশো টাকা কিলো এই মাছটা। ওই দেখো ওইদিকে ওটা তো পঞ্চাশ কিলো হয়ে যাবে হয়তো। ওই পাশে আরেকটা আর মাছ রয়েছে। এদিকে মাছে ভর্তি, শুধু মাছেরই বাজার।
এটা বামচ মাছ, এটা ছোট, এটা বড়।
হ্যাঁ বড় এটা কত করে এটা বামত মাছ?
বামচ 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 মাছটা আটশো টাকা করে বিক্রি করছে, এখন ছয়শো বিক্রি করবে, এখন লাস্ট সময় তো এই জন্য।
ও আটশো টাকা করে। অরিজিনাল ইলিশ এটা কত করে? তেরোশো করে। দেখো বন্ধুরা তেরোশো টাকা করে ইলিশ, টাটকা টাটকা ইলিশ। যারা খেতে চাও চলে আসবে দলুয়ার মেলায়। এই দাদা কতদিন থেকে মাছের দোকান দিচ্ছ মেলায়?
ও অনেকদিন, একশো বছর হয়ে গেছে।
ও একশো বছর।
হ্যাঁ,
कौन है ये लोग?
কেমন সেল হয় মাছের?
মোটামুটি ভালোই ছিল, হয় খারাপ হয় না।
দেখো এই দেখো নড়ছে, দেখছো? সরাসরি নদী থেকে তুলে নিয়ে এসছে নদীর। দেখো বন্ধুরা এক কিলো সাইজের ইলিশ পনেরোশো টাকা করে। মাছ কাটার টেকনিকটা দেখো ওদের, ওয়াও, রংটা দেখো বন্ধুরা, কালারটা শুধু দেখো। বাহ, এই দেখো এখানে একটা শঙ্কর মাছ কাটছে। কত কিলো ছিল এটা?
কম আছে গো, কম আছে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আবার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।